আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি মালটার মতো দেখতে লেবু গাছ। এটি মূলত গোল কাগজি লেবু, বারো মাস হয়ে থাকে। তো আমি যে আপনাদের গাছের গোড়াটি দেখাইতেছি, এটি একটি বারো লিটারের বালতি। তো এই লেবু গাছের একটি বৈশিষ্ট্য হলো বারো মাস প্রচুর পরিমাণ লেবু দিয়ে থাকে। এবং আরেকটি বৈশিষ্ট্য হলো এই গাছটিতে কিন্তু সেরকম কাঁটা নাই বললেই চলে। তো লেবু গাছে কাঁটা থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু এই গাছটির মধ্যে কাঁটা নাই। আর এটি বারো মাসই একটি কাগজি লেবুর গাছ। এটি মূলত গোল কাগজি লেবু। আমি যদি আপনাদের ভালো করে দেখাই, আমার সামনে যে লেবুটি দেখতেছেন এটি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে এবং কিছুদিন পর এটি উপযুক্ত হবে। আর এদিক দিয়ে আরও কিছু লেবু ছোট ছোট আছে। তো আমি যদি আপনাদের আরও দেখাই, এই যে দেখুন লেবুর ফুল কিন্তু অলরেডি আবার বের হয়ে গেছে। তো বারো মাস কিন্তু পর্যায়ক্রমে এই গাছটি লেবু দিয়ে থাকে। তো যারা বারো মাসই লেবু গাছ নিতে চান তারা অবশ্যই আমাকে জানাবেন। আর মূলত আপনাদের জন্যই গাছগুলো করা, অনেকে লেবু সহকারে গাছ খোঁজেন, তাই এই জায়গায় প্রচুর পরিমাণ লেবু গাছ আছে, যার যে কয়টা প্রয়োজন দেওয়া যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।